হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে Meesho তে আপনি রিসেল করবেন এবং রিসেল করে কিভাবে দিনে বারোশো থেকে পনেরোশো টাকা ইনকাম করবেন। চলুন দেখা যাক। প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন, তারপর এখানে প্লে স্টোর থেকে Meesho অ্যাপটিকে সার্চ করে নেবেন। তারপর Meesho অ্যাপটিকে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, আমাদের এখানে Meesho অ্যাপ ডাউনলোড করা আছে, তো আমি এখানে এটাকে ওপেন করব। ওপেন করার পর আপনি এখান থেকে যে কোনো একটা প্রোডাক্টকে সিলেক্ট করবেন। তো আজকে তো আমি আজকে এখানে এই শাড়িটাকে সিলেক্ট করব। তো এখানে আমি ক্লিক করব এটার উপর। ক্লিক করার পর সিধা আপনি নিচে যাবেন সোজা, তারপর এখানে বাই নাওয়ে ক্লিক করবেন। তারপর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অপশান আছে রিসেলিং the order, মানে রিসেলিং the order. তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর click on yes to added margin, তো এখানে মার্জিন অপশানে ইয়েস চাপবেন। চাপার পর এখানে প্রোডাক্টটার দাম আছে তিনশো ষাট। তো আপনি এটাকে কী করবেন, আপনার পছন্দ মতো মার্জিন পাওয়ার জন্য এখানে একটা দাম ফিক্স করবেন। তো আমি এখানে দিচ্ছি চারশো টাকা। তো চারশো টাকা দিলে আমার মার্জিন হবে চল্লিশ টাকা। তো চল্লিশ টাকা মার্জিন করতে গেলে আমাদের আর একটা কাজ করতে হবে, সেটা হলো এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবে। তো চারশো টাকা হবে না, তো আমি এখানে তিনশো নিরানব্বই টাকা দিয়ে দিলাম। তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করব। তারপর দেখুন এখানে অপশান আছে তিনশো ষাট টাকা প্রোডাক্টের দাম, এখানে মার্জিন দিচ্ছে উনচল্লিশ টাকা। তো ফাইনাল প্রাইস হয়ে গেছে তিনশো নিরানব্বই টাকা। তারপর এখানে প্লিজ অর্ডার অপশানে ক্লিক করবেন, ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করবেন, প্লিজ অপশানে ক্লিক করবেন। তো হয়ে গেল আপনার অনলাইন রিসেলিং প্রোডাক্ট। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনার কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আরও।